নমস্কার সকল বন্ধুদের জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি চলে এসেছি আমার ননদের বাড়িতে। ওর বাড়িতে গোপাল আছে, তবে একটা গোপাল না, তিন তিনটে গোপাল আছে। এই যে ওর ঠাকুর ঘর, আমরা দেখে নেব যে আজকে আমাদের তিনটে তিনটে গোপাল কীভাবে সাজছে আর ওদেরকে সাজাচ্ছে আমার ছোট ছোট ভাগ্নিরা সাজাচ্ছে, ভাগ্নিরা মিলে সাজাচ্ছে। তো আসুন আমরা দেখে নেই যে কীভাবে গোপালকে সাজাচ্ছে। এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এই দেখছি, দেখুন জল বৃষ্টি পড়ছে। এই যে আমাদের ঠাকুর ঘরের তোমার এই আলপনাটা দিয়েছে, আমি দেখাচ্ছি কি আলপনা দিয়ে। এই যে আমার ভাগ্নি আসছে একটা, ওর নাম হচ্ছে তিশা। এই যে ছোট্ট একটা ভাগ্নি, ও খুব চটপটে, ওকে আমরা সবাই কি বলি, আমি তো ওকে টুনকুলি বলেই ডাকি, এত চটপটে। এখানে তালের বড়াটা মাখা হচ্ছে, মাখছে আমার হচ্ছে এক ননদ মাখছে, ননদ মাখছে তালের বড়াটা মেখে নিচ্ছে গোপাল, গোপালের জন্য বড়া বানাবে বলে। তবে দেখে নি যে আমাদের গোপাল আজকে ভোগেতে কী কী খাবার খাবে। আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটাই করছি আপনাদের দেখানোর জন্য। তো আসুন আমরা দেখি যে আমাদের গোপাল আজকে কি কি খাচ্ছে, ওর জন্মদিনে আজকে ও কি কি খাবে। তালের বড়াটা মাখানো হয়ে গেছে। এবারে এই যে গোপালের জন্য লুচি বানাবে, তার জন্য আটা ময়দা মিশিয়ে আর তেল দিয়ে মেখে নিচ্ছে। জানেনই তো গোপালের ভোগ বানাতে কি কি লাগে না লাগে। এই যে আমাদের এই গাছটা হচ্ছে গোপালের জন্য আলু ভাজা হচ্ছে, পাঁচ রকম ভাজি হবে। এই যে দেখুন, এইটা আমাদের ভাগ্নি, ও লুচি বেলছে, বললো যে না মামি আজকে আমি ভাইয়ের জন্য, ও ভাই বলেই কথা বলে গোপাল ঠাকুরকে, যে ভাইয়ের জন্য আজকে আমি লুচি বানাবো। ও ছোট্ট ছোট্ট হাত দিয়ে কীভাবে লুচিগুলো বেলছে দেখুন। এমনিতে কিছু করে না, কিন্তু যেহেতু আজকে ওর ভাইয়ের জন্মদিন, তো সে বলছে আমি মামি আমি আজকে লুচি বানাবো ভাইয়ের জন্য। আমি ভাগ্না ভাগ্নি মিলেই সব সাজিয়েছে, গোপালকে স্নান করানো সব কিছুই দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কেমন লুচি বেলছে ও বসে বসে, আর তালের বড়াও ভাজছে। ও বলছে আমি সবই করবো ভাইয়ের জন্য, আজকে আমি তালের বড়াও বানাবো। তালের বড়া ভাজছে, তবে ও সচরাচর ও পারে না, কিন্তু চেষ্টা করছে বানানোর জন্য। আমার ননদ বলে বলে দিচ্ছে কীভাবে দিতে হবে, দেখছে ও দেখে দেখে শিখে রাখছে তালের বড়া বানানো।
আজকে এই জন্মাষ্টমীতে এমনিতে কালকে রাত্রির থেকেই বৃষ্টি হচ্ছে, সারা সকাল বৃষ্টি। তো ওয়েদারটাও খুব সুন্দর, যেহেতু জন্মাষ্টমী বলে কথা, কৃষ্ণ ঠাকুরের জন্মদিন। তো আমরা যেটা শুনে এসেছি, দেখে এসেছি যে এই যে কৃষ্ণ ঠাকুর আমাদের ঝড় বৃষ্টিতেই জন্মেছিল, সেই কারণেই আমরা ঝড় বৃষ্টিটা পাচ্ছি। তো সেই জন্য আরও মনে হচ্ছে জন্মাষ্টমী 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 বিষয়টা মনে হচ্ছে, কেন সারাদিনটাই বৃষ্টি, রাত থেকে বৃষ্টি। দেখুন এখনও বৃষ্টি পড়ছে, চারপাশ সব ভিজে। তালের বড়াটা ভাজা হয়ে এসছে অনেকটা। কৃষ্ণ ঠাকুর, গোপাল ঠাকুর সবই তো এক, ওরা সবাই তালের বড়া খেতে খুবই ভালোবাসে। আর আজকের দিনে তালের বড়া না দিলে ঠাকুরের পুজোই হবে না। এই যে দেখুন, এই যে এই একটা ভাগ্নি আমার, ও শিব ঠাকুরকে এখন স্নান করাচ্ছে, ঘি দিয়ে ঘি মাখাচ্ছে, ঘি মাখিয়ে স্নান করাবে শিব ঠাকুরকে। আমাদের ননদের ঠাকুর ঘরটা দেখেছেন, খুবই সুন্দর, অনেকগুলো ঠাকুর আছে। ভালো করে ঘিটা লাগিয়ে শিব ঠাকুরটাকে চান করাবে। সব ওরাই করেছে, ভাগ ভাগ্নিগুলো মিলে সব করেছে, ছোটো ছোটো ভাগ্নি মিলে। এই যে ঘি লাগানো হয়ে এসছে, এই যে নন্দীকে ঘি লাগাচ্ছে, এবারে নন্দীকেও স্নান করাবে। আর দুটো কোথায় গেল দেখতে পাচ্ছি না, তবে আমি এই ভিডিওটাকেই কভার করছি। এখানে সুজি ভাজা হচ্ছে গোপালের ভোগের জন্য। তালের বড়া হয়ে গেছে, লুচি ভাজাও হয়ে গেছে, তারপরে হচ্ছে তোমার পাঁচ রকম ভাজাভুজিও হয়ে গেছে। এবার হচ্ছে শুধু সুজি ভাজা হচ্ছে। শিব ঠাকুরকে চান করাচ্ছে, দেখতে খুবই ভালো লাগছে। দুধ গঙ্গা জল দিয়ে শিব ঠাকুরকে চান করাচ্ছে। আমাদের সুজি রেডি হয়ে এসছে। এই যে চলে এসছে আমাদের গোপাল। তবে এই গামলার মধ্যে কিন্তু একটা গোপাল নয়, দুটো গোপাল আছে, একটু ভালো করে দেখুন। একটা ছোট্ট গোপাল আছে আর এইটা আরেকটা গোপাল। একটা বড় গোপাল, একটা সেজো গোপাল আর একটা ছোট্ট গোপাল। এই যে ছোট্ট গোপালটা দেখছেন, এই ছোট্ট গোপালটা আমাদের মেয়েকে ওর পাশের বাড়ি ওর মামি গিফট দিয়েছিল। আর এই গোপালটা দেখছেন, এটা আমার ননদকে আমার হাজব্যান্ড গিফট দিয়েছিল জন্মদিনে।
এখন দই দিয়ে স্নান করছে, দই মাখছে। আমাদের ননী গোপাল এখন দই মাখছে, দই মেখে স্নান করবে। সুন্দর করে গা ঘষে দিল ভাগ্নি, সব কিছু সুন্দর করে ঘষে দিল। এই যে এটা একটা এসেন্স আছে, সেন্ট, যেটা দিয়ে ওকে এখন মাখানো হবে। একটা বড় গোপাল আছে, ওটা মাটির গোপাল আছে, দেখতেই পেয়েছেন হয়তো আপনারা। তো ওকে তো স্নান করানো যাবে না, গঙ্গা জল আর দুধ দিয়ে স্নান করাচ্ছে। এবার শুধু গঙ্গা জলটা দিয়ে দিল, পরিষ্কার করে দিল গাটা। এই যে দেখছেন রাখা আছে। এই যে আমাদের না নারকেল নাড়ুর জন্য রেডি হয়ে গেছে পাক। আজকে ভোগে অনেক কিছুই পাচ্ছে নাড়ু গোপাল খেতে। নারকেল নাড়ু তো আছেই, ওনার ফেভারিট পছন্দের জিনিস। এই যে দেখুন আমাদের গোপালের স্নান হয়ে গেছে, ছোট্ট গোপাল আর সেজো গোপাল, আর এইটা হচ্ছে বড় গোপাল আমাদের। লোকনাথ বাবাও আছে, লোকনাথ বাবারও স্নান করানো হয়ে গেছে, সাজানো হয়ে গেছে। কত সুন্দর সাজিয়েছে দেখুন ভাগ্নিরা মিলে। ভাবাই যাচ্ছে না যে ওরা এত ছোট, ওরা এত সুন্দর সাজাতে পারে। খুব সুন্দর লাগছে দেখে, মানে প্রাণটা ভরে যাচ্ছে আজকে আমাদের নাড়ু গোপালকে দেখে। দেখুন আমাদের শিব ঠাকুরটাও খুব সুন্দর সাজিয়েছে। আর আমাদের ঠাকুরগুলো দেখে নিন। বলছি না আমার ননদের মন্দিরে অনেক ঠাকুর আছে। আর এই যে মন্দিরে যে আলপনাগুলো দেখছেন, এই যে আমার যে ভাগ্নি স্নান করাচ্ছিল সঞ্চিতা বলে, ওই দিয়েছে আলপনাটা। এই যে দেখুন আমার নাড়ু গোপালের ভোগ সাজানো হয়ে গেছে। অনেক রকম জিনিস আছে ভোগেতে। এই যে আমাদের বড় মেয়ে ইয়ে করছে, তোমার মোমবাতি দেখাচ্ছে, ধূপ ধূপ মোমবাতি দেখিয়ে দিচ্ছে।
এক সাইডে দে, এক সাইডে। গাছ গাছের গোড়ায় দিস না। এতে প্রদীপের আগুনটা ফেললেই উঠে যাবে।
তাহলে আজকে গোপাল তো আমাদের নাড়ু গোপাল তো খাবার পেয়ে খুব খুশি হয়ে গেছে।
এই নিচে
অবশ্যই আমার প্রদীপটা আশা করছি খুবই খুশি হবে। আজকে জন্মদিন, শুভ জন্মদিন নাড়ু গোপাল।
ধূপকাঠি উপরে দে। এবারে ওই পঞ্চপ্রদীপের কর্পূরটা একেবারে ধরিয়ে আর আরতি করে দে। যা ঢুকে দা, ঘন্টি মাটিতে রয়েছে, যা তাড়াতাড়ি যা, একেবারে একটা কর্পূর ধরিয়ে নে।
গোপালগুলোকে দেখুন, দেখে মুগ্ধ হয়ে যাবেন।
ওখান থেকে আমরা বেরিয়ে আসলাম, আসলাম আমাদের পাশের বাড়ি একটা আমাদের জেঠিমা আছে, জেঠিমার বাড়িতে আসলাম। এই যে ওনাদের বাড়িতে গোপালকে স্নান করানো হয়ে গেছে, আমি ভিডিওটা দেখাতে পারলাম না। এখন এবার ওনাকে সাজাবে, ওদের নাড়ু গোপালটাকে সাজাবে। তো ওই যে ওদের ঠাকুর ঘর দেখাচ্ছি আপনাদের, দেখুন এই যে সিংহাসনটা সাজানো হয়ে গেছে। আমি কিছু দেখাতে পারলাম না কীভাবে কি করলো। তো এই যে চেনটা পরাচ্ছেন, এটা হচ্ছে রূপোর চেন, সোনার জল দিয়ে ধোয়া। আচ্ছা, সোনার চেন আমার জানা ছিল না। আর এই যে কোমরে যে বিচেটা পরাচ্ছে, এটাও সোনার। আজকে আমাদের এই গোপালটার একদম সুন্দর সাজ হচ্ছে, সোনার চেন দিয়ে সোনা। এই যে দেখুন, এইটা হচ্ছে আমার গোপাল, দেখছেন আমাদের টিনটিন গোপাল। এই যে দাদা সাজিয়ে দিচ্ছে গোপালকে, হাতে পরানো হয়ে গেছে। দেখি তাহলে আমরা দেখিনি তাহলে গোপাল আজকে কি ড্রেস পরছে, কি কালারের ড্রেস পরছে আমরা দেখি আজকে। এই তো অরেঞ্জ কালারের ড্রেসটা পরবে একটা, দেখুন কত সুন্দর ড্রেসটা। এই দেখুন পরানো হয়েছে, খুব তো সুন্দর লাগছে না, ছোট্ট মতো খুব সুন্দর লাগছে। ম্যাচিং ম্যাচিং হারও আছে, অসাধারণ। মুকুটও পরানো হয়ে গেছে, আমাদের গোপালের চুল লাগানো হয়েছে, মানে আমাদের গোপালের সাজ রেডি। হাতে বাঁশিটাও দিয়ে দিয়েছে। হ্যাঁ, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের লাইক লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।